আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
সর্বনাশা পদ্মা নদী, কীর্তিনাশা বা রাক্ষসী পদ্মা, কেউ বা এই নদীকে ডাকে সম্ভাবনাময় নদী। এই নদীর সাথে জড়িয়ে আছে পদ্মাপাড়ের মানুষের সুখ দুঃখ। এই নদীর জেলেদের জীবন নিয়ে অসাধারণ একটি দলিল পদ্মা নদীর মাঝি। জনপ্রিয় ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত এই উপন্যাস পদ্মার জেলেদের জীবনচিত্র নিয়ে লেখা। পটভূমি বাংলাদেশের বিক্রমপুর ফরিদপুর অঞ্চল। পদ্মার তীরবর্তী কেতুপুর ও পার্শ্ববর্তী গ্রামের পদ্মার মাঝি ও জেলেদের জীবনচিত্র সুনিপুণভাবে অঙ্কিত হয়েছে। শহর থেকে দূরে ও নদীর তীরবর্তী জেলেপাড়ার মাঝি ও জেলেদের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, অভাব অভিযোগ এই উপন্যাসে খোদিত হয়েছে বিশ্বস্ততার সাথে। পদ্মা নদীর মাঝি ও পদ্মা পাড়ের জেলে জীবনের সুখ দুঃখের নিখুঁত রূপায়ণ।
নাট্যরূপ ও নির্দেশনায় আশিস চট্টোপাধ্যায়।
মানুষদের নদীভিত্তিক জীবনের সবচেয়ে বিশ্বস্ত দলিল বলে পরিচিত পদ্মা নদীর মাঝি। বাংলাদেশের প্রধান নদী পদ্মা আর তাকে কেন্দ্র করে গড়ে ওঠা এলাকা। সেই এলাকার মানুষের জীবিকা মূলত নদী থেকে মাছ ধরতে যাওয়া। স্বাভাবিকভাবেই তাদের দারিদ্রতা ফুটে উঠেছে। দুবেলা দুমুঠো ভাতের জন্য তারা নিজেদের শারীরিক অসুস্থতাকেও তুচ্ছ করে মাছ ধরতে যায়। পদ্মায় ইলিশের মৌসুমে লাভের স্বপ্ন দেখলেও সেই স্বপ্ন কখনোই পূর্ণ হয় না। আবার ভয়ঙ্কর পদ্মার প্রলয়ে তাদের জীবনে নেমে আসে প্রতিকূলতা। রয়েছে সম্পর্কের টানাপোড়েন, প্রেম এবং স্বপ্ন।
ও প্রাণ পাখি উইরা যায় খাঁচা থেকে, পীড়িত বড় জ্বালা রে, বড় জ্বালা। ও প্রাণ পাখি মোর উইরা যায়।
নিম্নবিত্ত মানুষের দৈনন্দিন জীবন, তাদের মধ্যেকার ঈর্ষা, প্রতিহিংসা, তাদের বেঁচে থাকার জীবনযুদ্ধে টিকে থাকার লড়াইয়ের কথা রয়েছে।
বন্ধু আমার পরাণ রে ঢেউয়ে ঢেউয়ে খবর দিলাম ভাই, ঢেউ বাইয়া।